Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সকালবেলা স্নান দান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো আমার সঙ্গে সঙ্গে অঙ্কন আজকে পুজোর সমস্ত কিছু আমাকে গুছিয়ে দিচ্ছে। গুছিয়ে দিচ্ছে বলতে ওই যে ধূপকাঠিগুলো নষ্ট করছে, তারপরে গোটা ফুল নেবে, বেলপাতা নেবে, আমি যা যা করছি ও আমার সঙ্গে সঙ্গে তাই তাই করছে। তো দেখো আমি পুজো টুজো কমপ্লিট করে তারপরে এই যে ঘরে এসে বাবুর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই সব জামা প্যান্টগুলো হচ্ছে অয়নের। অয়ন গেছিলো পিসি বাড়ি বেড়াতে, তো ওখান থেকে এসে জন্য সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর যেগুলো সবসময় পরে আর কি টুকটাক সেগুলো একটু আলাদা করে রেখে দিচ্ছি, আর যেগুলো একটু নতুন নতুন আছে ওগুলো একটু আলাদা করে রেখে দিচ্ছি আর কি, সবসময় যেগুলো না পরে। তো এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে তারপরে যাব আমি বাজারে। আজকে তাড়াতাড়ি মানে ঘরের পুজোটা আগে দিয়ে নিলাম, কেননা অন্যদিন আবার বাজার থেকে এসে স্নান করে তারপরেও পুজো দিই, কিন্তু আজকে আবার স্নান করে নিয়েছি, তার জন্য ঘরের পুজোটা দিয়ে নিয়েছি। তো জামা কাপড়গুলো গুছিয়ে আমি এখন যাব বাজারে, আর দেখি বাজার থেকে আজকে কী দেয়। তো রান্না করব, আর রেগুলার রুটিন যা থাকে, বাজার থেকে আসবো, মাছ কাটবো, তারপরে বাবুকে তার ফাঁকে স্নান করাতে হবে। আর আজকে দেখো বাজার থেকে এনেছি এই যে কাচকি মাছ। তো এই কাচকি মাছ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর আজকে করব আর একটু হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, আলু আর একটু সর্ষে বাটা দিয়ে এই যে নামিয়ে নিয়েছি ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে। এখন উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ব্যাস ভেন্ডি চচ্চড়িটা আমার রেডি। আর নামিয়ে নেব। আর করব একটুখানি শাক ভাজা। তো অনেক দিন আগেই এনেছিল, দুদিন আগে আর কি, এই পাঁচমেশালি যে শাক করেছিলাম, তো এর অর্ধেকটা রেখে দিয়েছিলাম আবার। তো দেখো সেইটুকু ভাজা করে নিচ্ছি। তো আজকের মতো আমি এটুকুই শেয়ার করছি। কি করব বন্ধুরা, ভিডিও ঠিকঠাক করতে পারছি না। তো আবার দেখা হচ্ছে কালকে। টাটা।